যে 180 টাকা এটা। ইমরান ভাই, এটা হচ্ছে আমাদের শিমুটেক্সের গোডাউন। এখানে কিন্তু আপনার সব ধরনের মাল আমরা তৈরি করে থাকি এখানে মধ্যে। এই যে এখানে গজাইতেছে, গজানোর পর এখানে আসবে, এখানে পর আপনার এখানে কাটিং হইতেছে।
এখানে কাটিং হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কাটিং এর পর আপনার আয়রন যাবে, তারপর বাস হবে।
আয়রন
তারা মাল নিবেন, তারা অবশ্যই যারা নিজেরা মাল করে, যারা কারখানা আছে তাদের কাছে কিন্তু মাল নিয়ে ব্যবসা করবে। ডিজিটাল প্রিন্টের অনলাইন গুলো ভাসিছে, এগুলো আগে কিন্তু আপনার আমার আজকে টার্গেট আছে 20,000 থ্রি পিস রেডি করবো।
করা হচ্ছে, তাই তো? আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনার ভিউয়ার্স অলওয়েজ ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন। তো অনেকে যারা অল্প পুঁজি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছে, আমরা কিন্তু আজকে চলে আসলাম গাউছিয়া মার্কেটের শিমুটেক্সে। এখানে আসলে কম দামে ভালো মানের থ্রি পিস গুলো পেয়ে যাবেন সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে। তো এটা কি আপনাদের নিজস্ব উৎপাদন করা থ্রি পিস?
আমাদের নিজস্ব কারখানা, ডাইং সবকিছু আমাদের নিজস্ব, এ টু জেড সব আমাদের নিজস্ব।
A to Z সবই
গাউসি আসলে যে আপনি কমাবেন তা না, আসছে কই যারা পুরস্কারক, যারা নিজেরা মাল করে তার কাছে, সবাই তো নিজেরা মাল করে না।
প্রস্তুতকারক। জি,
আমরা শিমুটেক্স আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, মানে সারা বাংলাদেশ চালাই দিব আজকে আমি।
তার মানে আপনাদের কাছ থেকে নিয়ে তারা কিন্তু পাইকারি রেটে মার্কেটে সেল করে।
আমার কাছ থেকে মাল নিয়ে আপনি ফাঁকিয়ে নিয়ে ফাঁকিয়ে সেল দিবেন। আর যারা খুচরা যারা আছেন প্লিজ আমাদেরকে ডিস্টার্ব করবেন না, আপনার দোকানে আসবেন, দোকানে এসে নিয়ে যান খুচরা। কিন্তু এমনিতে আমাদের খুচরা ফোন দিয়ে ডিস্টার্ব করেন না। আমরা শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি উদ্যোক্তা হতে চায়, যারা পাইকারি নিয়ে পাইকারি সেল দিব, যারা দোকানে 10 লাখ 20 লাখ টাকা মাল নিব, তারা আমার কাছে আসবে।
সেক্ষেত্রে যারা উদ্যোক্তা ব্যবসায়ী হতে যাচ্ছে শুধুমাত্র তারাই ফোন দেবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, আমাদের এরকম আমরা পুরস্কারক শিমুটেক্স আমাদের কিন্তু এক নামে চিনে, সারা বাংলাদেশের মাল দেয়।
শিমুটেক্সে। তো যারা দোকানে আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি দোকান আসবে, এটা কিন্তু আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া, ঢাকা চলে যান না, এটা কিন্তু ঢাকা গাউছিয়া না, এটা আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট যারা চিনেন তারা চলে আসবেন গাউছিয়া মার্কেট একের নিচতলায় 12 নম্বর গলি 185 নম্বর দোকান শিমুটেক্স। আর যারা আসতে না পারবেন 1020 টাকা পাঠাইবেন, লাখ টাকার মাল নিয়ে যাবেন।
যারা আসতে না পারবে, তার মানে 1020 টাকা অ্যাডভান্স করে এখান থেকে কিন্তু হাজার হাজার থ্রি পিস কিন্তু তারা পাইকারি নিতে পারবে, তাই তো?
পাইকারি না, আমাদের মাল কিন্তু একটা থেকে তুলে সারা বাংলাদেশে মাল দেয়, বেশি না, 1020 টাকা অ্যাডভান্স করবেন।
সারা বাংলাদেশে চলে যায়, তাই তো?
আর সব কিছু দায়িত্ব আমাদের। কেমন কিভাবে আমাদের এই আপনার 180 টাকা থেকে শুরু।
তো আপনি স্টার্টিং কত ভাই আজকে? 180 টাকা থেকে শুরু, তাই তো?
এটা কিন্তু আপনার পুরো ভিউ দেখতে হবে কি এটা, এটা আপনার পুরো ভিউ দেখবেন, আমি যে কোনো সময় দেখাই দিব।
তারপরে ভিডিওর মাঝখানেও দেখাতে পারি, শেষেও দেখাতে পারি, তাই তো?
হ্যাঁ, যে কোনো সময় দেখি
আপনার ধৈর্যকারী ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু থাকবে আকর্ষণীয় পুরস্কার, তাই তো ভাই?
এই অফারটা কইতাম না কি পুরস্কার দেবো, কিন্তু আকর্ষণীয় অফার আইসা দেখাইলে
কি তাহলে বেশি বেশি শেয়ার করলে কিন্তু একটা পুরস্কার পাবেন অবশ্যই। যে বেশি শেয়ার করবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এটা আপনার, এটা বলে ব্যাটও হতে পারে, ফুটবলও হতে পারে, বা ব্যাডমিন্টন হতে পারে, শেয়ার করলে ফ্রি।
ফুটবল হতে পারে, তাই তো? শেয়ার করলে ফ্রি। তো আজকে শুরুতে কি দেখাবেন ভাই?
আজকে শুধু দেখাবো আপনার আরেকটা অফার দিতেছি আমি, যার এই শীতের অফারে কিন্তু এটা, যারা আমার কাছে 20 টাকা মাল নিব তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ব্যাডমিন্টন একটা গিফট।
কি বলতেছেন ভাই?
ব্যাডমিন্টন তার জন্য একটা গিফট আকর্ষণীয়, এটা হলো আপনার ব্যাডমিন্টন র্যাকেট খেলা না, এটা গিফট তার জন্য স্পেশাল, সম্পূর্ণ ফ্রি, ফ্রি পাবে।
আবার বলেন ভাই। সম্পূর্ণ ফ্রি। 20,000 টাকা মাল নেবে, ব্যাডমিন্টন ফ্রি পাবে,
এটা হলো আমাদের শিমুটেক্স থেকে দেওয়া, এটা দেওয়া হবে, এটা শীতের অফার।
শিমুটেক্স থেকে দেওয়া হবে আর কি, শীতের অফার উপলক্ষে, তাই তো?
আর এমন একটা জিনিস দেখাবো যেটা 12 মাস চলে।
12 মাস চলে,
এই যে একটা জিনিস দেখা যাচ্ছে, এটা আপনার 12 মাস চলে, এটা কোনো 7 মাস 8 মাস না 12 মাস।
12 মাস। জি জি, এই দেখেন, এটা কি থ্রি পিস বলে ভাই?
এটা হলো অফার রেট ভাই, এটা হলো আপনার বাটিকের মধ্যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে ভাই।
অফার রেটের।
দেখেন
এই দেখেন, ওয়াও, কত বিগ সাইজের মধ্যে কিন্তু দেখেন।
রঙ্গস থাকবে, রঙ্গস থাকবে 100% গ্যারান্টি, মাত্র 220 টাকা, 220 টাকা ভাই।
কত দিচ্ছেন এগুলো? 220 টাকা। এই দেখেন ওনাটা দেখেন, রং কোচ গ্যারান্টি থাকবে
আমার মালে কিন্তু রঙ্গস থাকবে 100% গ্যারান্টি। ওলা দেখছেন? হ্যাঁ, কাপড় থাকবে অনেক ভালো, সব সুতি। আমার কাছে আসবেন সব সুতি পেয়ে যাবেন।
সুতির মধ্যে।
আমার কাছে আসলে আপনি কোনো টেনশন রাখবেন না মনে হয়, কারণ শিমু টেক্সটাইলের বিশ্বাস আসতে হবে।
তারপরে টেনশন থাকবে না আর কি,
আমার কাছ থেকে আপনি মাল নিয়ে যাবেন, রঙের সমস্যা মাল নিয়ে এসে পাবেন, দরকার হলে এখানে দুইয়া তারপর নিয়ে যাবেন। আর দরকার হইলো গাউসি আইসা লাগে 10-12 দোকান চাচা করে, এখানে 7000 দোকান, 7000 দোকান আছে গাউছিয়া মার্কেট। আপনি সব পারতেন না, সবাই তো ফাঁকিরেও না, বেশি না, 10-15 দোকান যাচাই করে আমার কাছে আসবেন, সবার থেকে 100 টাকা 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পাচ্ছেন আর কি। এটা কিসের মধ্যে ভাই?
এটা দেখাচ্ছি আপনার জয়পুরের মধ্যে, ক্যাটেল জয়পুরের মধ্যে।
জয়পুরি। ওয়াও, প্যাটেলস জয়পুরির মধ্যে দেখেন,
এগুলো প্রতিটা মালে কিন্তু কালার থাকবে চারটে করে, এবং পেটি পেটি থাকবে এগুলো।
চারটা করে কালার থাকবে, ফ্রি সাইজে
হ্যাঁ হ্যাঁ, আপনি সব মাল নিয়ে পাইকারি পাইকারি সেল দিবেন আমার কাছ থেকে নিয়ে, মাত্র 250 টাকা।
সেল দিতে পারবে। এগুলো কত দিচ্ছেন? 250 টাকা।
হ্যাঁ, রেটগুলো কিন্তু লিখে নিয়ে আসবেন, যদি আপনারা ভুলে যান অনেকে, কিন্তু রেটগুলো লিখে নিয়ে আসলে আপনাদের সুবিধা, আমাদের সুবিধা। তারপর দেখাচ্ছি আপনার 900 টাকার, 900 টাকা থ্রি পিস, মাত্র অফার রেট 280 টাকা।
এটা কি বলেন ভাই?
900 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা, একমাত্র শিমু দেখতে পারবো।
280 টাকা দিচ্ছেন।
কারণ আমরা ভাই সবসময় দেখবেন, আমাদের ভিডিও দেখবেন, আমরা সবসময় শুধু গাউছিয়া চ্যালেঞ্জ দিই না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিই, সারা বাংলাদেশ।
দেখেন, সারা বাংলাদেশ যেহেতু প্রস্তুতকারক সে কিন্তু যাচাই করে নিতে পারবেন আপনারা।
হুম, যাচাই করে আসবেন। অনেকে ভুয়া ফরেন ভুয়া ফরবেন না, সরাসরি বুঝ করে মাল নেবেন।
এই দেখেন সুতির মধ্যে, তাই তো ভাই?
এই দেখেন সুতি কাপড়, সুতির মধ্যে এটা কিন্তু আপনার পুরোপুরি ফ্রি সাইজ হবে না, হ্যাঁ মিডিয়াম সাইজের মধ্যে এটা, কিন্তু এটা আপনার স্যাম্পল হিসেবে 2-3 পিস নিয়ে দেখবেন।
আফসানা লং এর মধ্যে কত সুন্দর, মিডিয়াম সাইজ হবে, তাই তো? মিডিয়াম সাইজের মধ্যে হবে, দেখতে পারে।
হ্যাঁ,
যেহেতু ক্যাটালগের মাল কিন্তু চলে, অনেক চলে,
অনেক চলে, বর্তমানে চলতেছে বল। তারপর আপনি বেশি না 5-6 পিস স্যাম্পল নিয়ে দেখবেন, চললে আমার কাছ থেকে নেবেন, না চললে আমাকে ব্যাগ দিয়ে দিবেন।
নিবেন আর কি। এই কত করে? 280 টাকা।
280 টাকা।
তারপরে ভাই
তারপর দেখাচ্ছি আপনার কারচুপি থ্রি পিস, বর্তমানে ভাইরাল, যা অনেকে বাটপার আছে, অনেকে বাটপার আছে 500 600 করে রাখে, 700 টাকাও রাখে, কিন্তু আজকে আমি এমন রেট দিব আপনারা অবাক হয়ে যাবেন কেমনে কি করে। কারণ ওই যে আমি বললাম আমি পুরস্কারক, সবসময় মাল নিবেন, পুরস্কার মাল নিবেন। এই দেখেন টিসি কারচুপির মধ্যে একটা কারচুপি কাজের থ্রি পিস, এটা কিন্তু হাতা থাকবে আপনি আলাদা, এগুলো কালার থাকবে 10টা, 10টা করে থাকবে, 20টা পেরিয়ে থাকবে।
এটা কিসের? কারচুপির কাজে। মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের এক্সট্রা থাকবে, 10টা করে গেল। মাশাআল্লাহ, দেখেন পজিশন
কারচুপি থ্রি পিস মাত্র 320 টাকা।
320 টাকা।
আমাদের রেট কিন্তু খালি কমে, বাড়ে না। অনেকে রেট বাড়ায়, কিন্তু আমরা চাই মাল রেট কমাইতে, কারণ আমার কাছে মাল নিয়ে একটা সাধারণ উদ্যোক্তা ওরা মাল নেয়, তারা আপনার কিছু করতে পারে, আমার কাছে মাল লাভ করতে পারে, সেই জন্য আমি মাল রেটগুলো কমাই দিই, শুধু ব্যবসা করতে পারে।
যদি ব্যবসা করতে পারে তাই তো আপনার কাছ থেকে নিয়ে।
কারণ আমার কাছে আসলে সব ধরনের আইডিয়া পেয়ে যাবেন, ব্যবসা আইডিয়া পেয়ে যাবেন।
কত দিচ্ছেন? এগুলো কিসের মধ্যে?
তারপর দেখাচ্ছি আপনার 380 টাকা আমার থ্রি পিস একটা কালামকারি।
প্রিন্টের মধ্যে তো।
হ্যাঁ, মিতালি কালামকারি দেখেন, এই যে দেখেন Kalamkari three piece,
wow, free সাইজের মধ্যে দেখেন প্রিন্টের কত সুন্দর,
Kalamkari three piece মাত্র 380 টাকা। ওনা থাকবে রঙে রঙে রং থাকবে এগুলো।
রঙের গ্যারান্টি থাকবে, তাই তো?
এই যে রং খরচ ভাই আমি সবসময় দিয়ে থাকি 100% গ্যারান্টি আমার মালের।
ওয়াও, কত এগুলো ভাই?
380 টাকা। হ্যাঁ, আজ পর্যন্ত আমার কাছে যা মাল নিচ্ছে ভাই, আজ পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারে না যে আপনি মালের রং যায়, কারণ আমাদের নিজের ডাইঙের মাল, আমরা রংগুলো ভালো ভালো দিই, সব ভালো ভালো রং দিই।
380 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
তারপর থাকবে আপনার প্রতারণা হইবে না, মালহার এ প্লাস নিবেন না, মালহার বি প্লাস।
মালহার বি প্লাস, তাই তো ভাই?
অনেক এ প্লাস রং দেখা বাদ, এখন নিবেন কি Malhar B plus gold.
B plus এর মধ্যে এটা অরিজিনালটা, তাই তো ভাই?
হ্যাঁ, ভালো জিনিস, হ্যাঁ অরিজিনালটা। এটার মধ্যে আপনার কপি মালও আছে, কপি মাল দেখে নিবেন, যে বাজার আসবে নিজের চোখে দেখে হাতে দেখে নিয়ে যাবেন।
দেখে নেবেন আর কি।
তাদের জন্য এই দেখেন কাপড়টা দেখেন,
এগুলো ফ্রি সাইজ হবে না মিডিয়াম সাইজ হবে?
এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
এই দেখেন, ওয়াও, ফ্রি সাইজের মধ্যে দেখেন,
এই দেখেন কাপড় থাকবে আপনার সুতি কাপড়, রং কোষ থাকবে 100% গ্যারান্টি, রং কোষ।
ওয়াও, একদম সফটের মধ্যে, তাই তো? ওনাটা দেখেন, প্রিন্টের, যারা প্রিন্টের থ্রি পিস নিতে যাচ্ছেন ক্যাটালগ সহকারে, পজিশন এগুলো 380 টাকায় পাচ্ছেন আর কি,
এই যে ওনাটা দেখেন 380 টাকা। বা আমি কি বলছি, আমি রেট কিন্তু বাড়াই না, সবসময় কমাই দিই। তারপর আপনার ভিউয়ার্সরা আছেন তো আসবেন দেখে নিয়ে যাবেন। তারপর দেখ, হ্যাঁ, তারপর আছে আপনার জয়পুরি লোন।
দেখে নিতে পারবেন আর কি। এটাও জয়পুরে আরেকটা কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার জয়পুরি মুস্কান জয়পুরি এটা।
মুস্কান, এই দেখুন
হ্যাঁ, মুস্কান জয়পুরি, কালার থাকবে চারটে করে এগুলো। এই দেখেন
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালার ডিজাইনের মধ্যে মুস্কানের মধ্যে পাচ্ছেন
মুস্কান জয়পুরি, মুস্কান জয়পুরি আপনার রঙ থাকবে 100% গ্যারান্টি।
100%, তাই তো?
অনেকের যে আপনারা আমি বলি পুরো ভিউটা দূরে সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
দেখেন, এই দেখেন ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর ওড়না।
যে ওনা দেখেন
সেলোয়ারটা হবে কয় গজ ভাই?
সেখানে আড়াই গজ ভাই, আড়াই গজ ছাড়া থাকবে, লাগলে ম্যাট পেলে যাবেন আপনি।
2.5 গজের সেলোয়ার হবে, তাই তো? রং গজ থাকবে ভাই?
রং ঘষবে কি কইছি, রঙের কোনো সমস্যা নেই।
রং গজ গ্যারান্টি হবে, তাই তো? কত সেটা বা?
রঙের সমস্যা হলে ভাই 420 টাকা জয়পুরি, প্যাটেল জয়পুরি, মুস্কান জয়পুরি।
420 টাকা, 420 টাকা, তাই তো?
রঙের সমস্যা হলে ভাই আমার মুখ ঢিলা মারবেন, ঠিক আছে।
তাই নাকি ভাই?
তারপর দেখা আমি সবসময় গ্যারান্টির মাল দিই।
তার মানে গ্যারান্টি সহকারে নিতে পারবে। এটা কিসের মধ্যে বা?
তারপর দেখাচ্ছে আপনার বাটিক, এগুলো 12 মাস হলে ভাই এইসব কাপড়, 12 মাসের ড্রেস এগুলো, এগুলো শীত মিল লাগে না, যারা পরে ভাই 12 মাসই পরে।
12 মাসের ড্রেস আর কি যেটা বলা। এই দেখুন, জি জি,
এই তারপর দেখাচ্ছে আপনার বেক্সি বাটিকের মধ্যে একটা বেক্সি তুলি বাটিক,
বেক্সি তুলি বাটিকের মধ্যে দেখেন, বিগ সাইজের বাটিকের মধ্যে মাশাআল্লাহ কালারফুল ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা।
বেক্সি তুলি বাটিক, কালারফুল কালারফুল ডিজাইন ভাই এগুলো,
ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, কন্ট্রাস্টের মধ্যে কালারিং হবে।
মাশাআল্লাহ ডিজাইন এগুলো ভাই 450 টাকা।
কত এগুলো? 450 টাকায় পাচ্ছেন আপনারা।
তারপর দেখাচ্ছি আপনার আরি কাজে ডাবল আরি কাজ থাকবে, আরি সুতো কাজের একটা বাটিক।
আড়ি সুতার কাজ করা হবে। এই দেখুন
এগুলো ভাই সবসময় চলে, সবসময় চলে ভাই। বাইরে আমাদের কাস্টমার সবাই অলস নিয়ে পরে এগুলো।
সব সময় যেটা, ওয়াও মাশাআল্লাহ, দেখেন আড়ি সুতার কাজ করা পাবেন আপনারা এটার মধ্যে, ফ্রি সাইজের মধ্যে হবে,
ফ্রি সাইজ, হাতা কিন্তু আলাদা থাকবে, প্রতিটা মালের আপনার হাতা থাকবে আলাদা, এক্সট্রা থাকবে হাতায়।
এক্সট্রা হাতা থাকবে, তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন, টার্সেল দেওয়া থাকবে।
যেমন ওটা দেখেন
কত এটা বা?
জুট 460 টাকা, 460 টাকা আড়াই সুতার কাজ করে বাটিক।
460 টাকা, আড়ি সুতার কাজ করা পাচ্ছেন। এরপরে বা
তারপর দেখাচ্ছি আপনার প্রিমিয়াম জমজম, প্রিমিয়াম জমজম।
প্রিমিয়াম জমজম, যেটা এটা কি অরিজিনাল না কপিটা
এটা হলো আপনার অরিজিনাল, অনেকে অরিজিনাল বেচে, ঠিক আছে, কিন্তু আমি তো অরিজিনাল কমু না।
বিক্রি করে আর কি, তা আপনাদের কাছ থেকে নিয়ে যায় তারা অরিজিনাল হিসেবে সেল করে,
হ্যাঁ, তারা আমাদের কাছ থেকে অরিজিনাল 800 টাকা বেচে, কিন্তু আমি যেহেতু একবার অফার রেট, আপনার ভিউয়ার্সরা সবাই অবাক হয়ে যাবে এগুলো দেখছেন এগুলো
তাই নাকি? অফার রেটে। ওয়াও, এটা কিসের বা? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে জমজম সুইস কটনের মধ্যে, তাই তো?
জমজম সুইচ করার মধ্যে
এই দেখেন ওড়নাটা দেখেন, বিগ সাইজের ওড়না।
বিগ সাইজ অনলাম মাত্র মাত্র 450 টাকা, 450 টাকা।
কত এগুলো? 450 টাকা, তাই তো?
আমি যে রেটগুলো দিই এইগুলো কিন্তু আপনি একবারে মার্কেট না, পুরো গাউছিয়া চ্যালেঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো আমি।
গাউছিয়া চ্যালেঞ্জ, তাই নাকি ভাই? তারপর ভাই
তারপর দেখা যাচ্ছে আপনার পাকিজার মধ্যে, হ্যাঁ এই যে পাকিজা কিন্তু ক্যাটালগ করা থাকবে এগুলো, হ্যাঁ 100% সুতি থাকবে।
পাকিজা 100% থাকবে, তাই তো?
আর কাপড়টা সামনে আসেন, সিল দিয়ে খেলে যাবেন।
এই দেখেন প্রত্যেকটা সিল দেওয়া থাকবে গায়ে পাকিজার।
হ্যাঁ পাকিজা, পাকিজা ভাই আমরা ওই যে বোগাবাগি ব্যবসা করি না আল্লাহর মতো, আমাদের মাল সিল দিয়ে খেলে যাবেন, বুঝছেন?
এই দেখুন, তার মানে যেটা বলবো সেটাই, তাই তো?
মুখে যা বলবো তাই, এখানে 19-20 কোনো কিছু করবো না, আর এগুলো পছন্দ করি না, ঠিক আছে ভাই?
তাই আর কি। এটা পাকিজার মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন।
পাকিজার মধ্যে যে ওড়নাটা দেখেন,
ওনাটা দেখি এটা, ওয়াও কত সুন্দর ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ ওড়না,
কত দিচ্ছেন পাকিজা?
পাকিয়েছি মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা, তাই তো? এরপর বা
তারপর দেখাচ্ছে আপনার ফকির লোন,
ফকির
হইতে পারে ফকির কিন্তু কাজে বা এটা গোল্ড, গোল্ড চেয়ে অনেক দামি এটা, ঠিক আছে?
গোল্ড, তাই তো?
এই কাপড়টা দেখাবো আপনারা, এই দেখেন ভাই
খুলে দেখায় আর কি। জি জি, ওয়াও, এটা ফকির লোনের মধ্যে, তাই তো?
ফকির লোন ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এগুলো।
এগুলো আফসানা কি উঠবে নাকি?
আর আফসানা উঠতো না ভাই, কি কইছি ভাই, কাজে ফকির দিলে কি আমরা কামে তো ফকির না ভাই, কামে যে গোল্ড, গোল্ড বাইরে বেচলে আপনি গোল্ড নেয়, গোল্ড ফেল হয়ে যাবে।
গ্যারান্টি মানে ভালো, তাই তো? তাই নাকি? এই দেখেন ওনাটা দেখেন কত এটা ফকিরের মধ্যে
এটা হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা, তাই তো?
তারপর দেখাচ্ছি আপনার পাকিস্তানি বোম্বে কটন, পাকিস্তানি বোম্বে কটন, এই দেখে আপনাদের
বোম্বে কটনের মধ্যে ফ্রি সাইজের হবে,
ভাই আমার মাল আমি যা দেখাইতেছি অসুন্দর, একটা মাল ছোট মাল দেখাই না, যেটা ছোট আমি বলে দিব যেটা ছোট, কিন্তু আমরা চেষ্টা করি 2.5 গজ সেলোয়ার, কিন্তু আমাদের প্রতিটা মালে 2.5 গজ সেলোয়ার থাকবে, কাপড় থাকবে বিশাল বড় বড়।
সব ফ্রি সাইজের মধ্যে। জি, ওয়াও
এই দেখেন কাপড়
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা, 100% কটন। ওড়নাটা দেখে এটা, এই দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ।
100% কটনের মধ্যে। এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন 550 টাকা, 550 শুধুমাত্র পাইকারি।
কত দিচ্ছেন এগুলো ভাই? 550 টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো?
আমি বলছি না আমাদের কাছে আসবেন, আমার কাছে এসে পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন।
পাইকারি সেল দেবেন। এটা কিসের মধ্যে?
তারপরে কাছে আপনার রাঙ্গুলি,
রাঙ্গলির মধ্যে। এই দেখুন,
শিমুটেক্সের রাঙ্গুলি প্লাস,
ওয়াও, এটা কি শিমুটেক্সের?
শিমুটেক্সে ভাই সব তো আর লোগো দেওয়া সম্ভব, তারপর আপনাকে কিছু লোগো দেয় দিবে আপনার, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন দেখেন প্রত্যেকটা কাপড়ের সাথে কিন্তু শিমুটেক্সের লোগো দেওয়া থাকবে 100% এ প্লাসের মধ্যে।
এ প্লাস।
এই দেখেন ওড়নাটাও দেখেন অস্থির,
এই যে ভাই বর্তমানে আপনার সবাই যে কোম্পানি দাবি করে, সবাই তার কোম্পানি যাচাই করে নেবেন।
কোম্পানি নাই। দেখেন যারা অরিজিনাল প্রস্তুতকারক একদম কোম্পানি থেকে নিতে যাচ্ছেন কম দামে, তারা কিন্তু চলে আসবে শিমুটেক্স। এটা কত হচ্ছেন ভাই রাঙ্গুলি?
এটা হচ্ছে 550।
550 টাকায়। তারপর এটা
তারপর দেখাচ্ছি আপনার বিবেক সিকোয়েন্স, এই আপনার সিকোয়েন্স, এই দেখেন সবাই তার কোম্পানি না ভাই, কোম্পানি যাচাই করে নেবেন।
বিবেকের মধ্যে সিকোয়েন্সের কাজ, এই দেখেন, ওয়াও, দেখেন পুরোটা বডি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ কাজ করা
পুরো পেটে কাজ, এসব কাজ কিন্তু শরীরে লাগবো না, ডায়মন্ডে দিয়েছে, ডায়মন্ড 100 ডায়মন্ড দিয়েছে, দেখেন শিমুটেক্সের
ডায়মন্ডের মধ্যে শিমুটেক্সের, তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়নার কালেকশন। কত দিচ্ছেন এটা?
580 টাকা, 580 টাকা অনলি সিকোয়েন্সের কাজ করে রয়েছে।
অনলি 580 টাকা কিন্তু সিকোয়েন্স এটা পেয়ে যাচ্ছে, তাই তো? তারপরে বাকি দেখাচ্ছেন
তারপর দেখাচ্ছি আপনার Pakistani premium, original Pakistani premium lawn, original Pakistani premium lawn.
অরিজিনালটা, তাই তো ভাই?
এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এই প্রত্যেকটা কিন্তু শিমুটেক্সের নিজস্ব সিল দেওয়া থাকবে। কিন্তু আমি যদি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, অরিজিনাল শিমুটেক্সের কালেকশন পাচ্ছেন।
শিমুটেক্সের কালেকশন থাকবে, এই দেখেন
ওড়নাটা দেখেন আনকমন একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন ভাই?
750 টাকা, 750 টাকা।
750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস আপনারা। তারপরে
তারপর দেখাচ্ছি আপনার শিমুটেক্সের একটি লোন, এই দেখাই দিই আপনার শিমুটেক্সের রাংরাশিয়া, শিমুটেক্সের রাংরাশিয়া, এই দেখেন শিমুটেক্স ভাই, নিখুঁত কাজ, আমার নিজস্ব মিশিং এর কাছে গুলো ভাই, আমার নিজস্ব মিশিং, নিজস্ব প্রিন্ট, সব আমার নিজস্ব।
এটা কিসের ভাই? রাং রাশিয়ার মধ্যে দেখেন, এটারও কিন্তু সিল দেওয়া থাকবে। এবং দেখেন সুতার কাজগুলি দেখেন কত সুন্দর কাজ করা, নিজস্ব মেশিনে, তাই তো?
আর কত আমি বলতাম কোন আপনার ভিউয়ার্স করে।
এই দেখুন কত সুন্দর।
এই দেখেন
এটা কি ওনার কাজ থাকবে?
ওনলা কাজ করা থাকবে, ওনলা সহ কাজ।
ওন্না সহ কাজ থাকবে, তাই তো? এই দেখেন এটার মধ্যে ওন্না সহ কিন্তু কাজ পাবেন আপনারা মাশাআল্লাহ। কত এগুলো ভাই?
এটা হচ্ছে মাত্র 780 টাকা, 780 টাকা
780 টাকায়। তারপর যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করছেন মাত্র 5 থেকে 10 হাজার টাকা হলে কিন্তু ব্যবসা করতে পারবেন। চলে যাবেন শিমুটেক্সে।
শিমুটেক্সে।
এই এটা কিসের মধ্যে?
তারপর দেখা যাচ্ছে আপনার সামনে পিছনে হাতায় কাজ, অল ওভার কাজ থাকবে সিকোয়েন্সের শিমুটেক্স,
অল ওভার। তার মানে দর্শক যারা অল ওভার কাজের মধ্যে চাচ্ছেন, এই দেখুন দর্শক যারা অল ওভার কাজের মধ্যে থ্রি পিস নিতে চাচ্ছেন, এই দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ব্যাক সাইড থাকবে, হাতা সহকারে ওড়না সহ কাজ করা, তাই তো?
শিমুটেক্স। পিছন সাইড দেখেন, সামনে ওনলা সহ কাজ করা থাকবে এগুলা।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলা প্রাইস দিচ্ছি 850 টাকা, 850 টাকা।
850 টাকা। শুধুমাত্র পাইকারি যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন শিমুটেক্সে।
শিমুটেক্সের বিবেক মান্নাত,
মান্নাতের, তাই তো? শিমুটেক্সের বিবেক মান্নাতের মধ্যে যেটা ক্যাটালগ সহ কিন্তু পাবেন আপনারা, ব্যাগও থাকবে অরিজিনালটা।
ক্যাটালগ থাকবে, ব্যাগ থাকবে। অরিজিনাল কাপড় নিলে আমার কাছে আসবেন, অরিজিনালটা।
এই দেখুন, তো আপনাদের কিন্তু সব কিন্তু করটিয়াতেও আসে, তাই তো ভাই?
আমাদের এখানে কটিও মোকাম আছে, হ্যাঁ আমার কটিও মোকাম আছে।
মোকাম আছে আপনাদের। এই দেখুন,
এই দেখেন
ওয়াও মাশাআল্লাহ, এটা কি কি কালেকশন এটা বলেন?
এটা কাজ আছে বা কেউ বুঝবে না কাজ, ঠিক আছে ভাই, এত নিখুঁত কাজ, এত নিখুঁত কাজ দিচ্ছি ভাই কাপড়ের।
এই দেখেন কাজগুলি দেখেন, ওয়াও দেখেন একদম ম্যাচিং সুতার কাজ করা পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, ফ্রি সাইজের মধ্যে, তাই তো?
প্রতিটা আমার নিজস্ব মেশিন, হ্যাঁ ফ্রি সাইজ সব কিন্তু আমার নিজস্ব মেশিনে কাজ করে এগুলো।
কত এসেছেন এগুলো বা?
950 টাকা, 950 টাকা।
950 টাকা করে পাইকারি, তাই তো?
তারপর দেখাচ্ছি আপনার শিমুটেক্সে মার্শাল, মার্শালের মধ্যে
মাশালের মধ্যে দেখেন ক্যাটালগে কিন্তু শিমুটেক্সের নিজস্ব লোগো থাকবে। এই দেখেন যারা মাশাল খুঁজতেছেন
দেখেন ভাই, বাজার আসবেন কাপড় দেখ ধুয়ে দেখবেন কিরকম, অনেকে তো বুঝছেন না, ছবিতে বোঝা যায় না।
খালি রং দেখে নিয়ে যায়, তাই তো ভাই?
হ্যাঁ আপনার কাপড় দেখবেন কোনটা কিরকম, কাপড় দেখে তারপর
আপনারা টাকা দিয়ে রং না কিনে কাপড় কিনেন।
নিজে টাকা মাল নেবেন, বাজার থেকে নিয়ে যাবেন।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই দেখেন
এগুলো কি কাজ ভাই?
ভাই এগুলো কাজ ভাই, এমন কাজ দিছি ভাই একবার না বুঝবেন কাজ আসে এগুলো, কি নিখুঁত কাজ, পুরোটা কাজ করে।
এই দেখেন ওয়াও পুরাটা কাজ করে, তাই তো ভাই? বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন, হাতা সহ কাজ পাচ্ছেন আর কি,
এই দেখেন হাতার কাজ, এই যে ওড়নাটা দেখেন ভাই, এগুলো পড়লে আপনার 200-300 কেজি সোনা লাগবে সোনার মধ্যে।
তাই নাকি? ওয়াও দেখেন কত সুন্দর ফুলের প্রিন্ট করা আছে এবং সাইড দিয়ে কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ থাকবে।
এই দেখেন বোরিং এর কাজ করা, এগুলো হচ্ছে আপনার 1050 টাকা।
কত এগুলো ভাই? 1050।
তো ইমরান ভাই বলছিলাম যে পুরো পুরো দেখলে আমি যে কোনো সময় দেখাই দিব আমার 180 টাকার মালটা।
জি জি, এটা কি 180 টাকার মাল?
এই যে 180 টাকা এটা,
ওয়াও 180 টাকা মাত্র।
180 টাকা মাল ভাই।
এই থ্রি পিস না ওয়ান পিস?
এটা ওয়ান পিস থাকবে ভাই, অরিজিনাল পাকিস্তানি ওয়ান পিস থাকবে, অরিজিনাল পাকিস্তানি।
ওয়ান পিস হবে তাই তো? ওয়ান পিস থাকবে আর কি।
এটা ইনটেক, এটা আছে আপনার 650, আমি দিচ্ছি মাত্র 180 টাকা।
তার মানে 650 টাকা। এই স্টক আছে কিছু, অফারটা থাকবে কতদিন?
এগুলো স্টক আছে সর্বোচ্চ 2 দিন, 2 দিনের মধ্যে আসতে হবে কিন্তু, না পাইবেন না মাল।
2 দিন থাকবে।
মাল কিন্তু
তারপর 2 দিনের মধ্যে কিন্তু কিছু স্টক আছে ভাইদের এখানে, তারা যারা প্রথমে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন।
যা আছে সব কিন্তু পেটি পেটি মাল, সব কিন্তু শিমু টেক্সের মাল এগুলো।
পেটি পেটি মাল। ও মাই গড, দেখেন স্টক দেখেন। এছাড়া কিন্তু আমরা শুরুতে কিন্তু তাদের গোডাউন দেখাইছি, গোডাউন কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, সব কিন্তু রেডি হচ্ছে তাই তো ভাই?
আপনারা চাইলে আবার গোডাউন থেকে মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
নিয়ে যেতে পারবেন আর কি। তো যারা আসবে ঠিকানা বলে দেন।
আমার ভাই যারা আসবেন, আমি আবার বলছি এটা ঢাকা গাউছিয়া না, কিন্তু ওনাকে ঢাকা চলে যান প্লিজ। এটা ঢাকার মধ্যে কিন্তু আমার এটা হলো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেটের একের নিচতলায় 12 নম্বর গলি 185 নম্বর দোকান। আর যারা না আসতে পারবেন, বাসা বসে মাল নিতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, 1020 টাকা পাঠাইবেন, লাখ টাকার মাল নিয়ে যাবেন।